দীর্ঘ প্রতীক্ষার পর সংযুক্ত আরব আমিরাতের সকল ধরনের ভিসা বাংলাদেশিদের জন্য খুলতে যাচ্ছে। এর মধ্যে অনেকেই বাংলাদেশ থেকে সংযুক্ত আরব আমিরাতে ঘোরার উদ্দেশ্যে, ব্যবসা করার উদ্দেশ্যে, কর্মের উদ্দেশ্যে আসার জন্য আপনারা প্রস্তুতি নিচ্ছেন, আসতে যাচ্ছেন। আপনাদের মনে অনেক অনেক প্রশ্ন। এর মধ্যে অনেকেই জানতে চাচ্ছেন কিভাবে দুবাইতে আসা যায়, দুবাইয়ের ভিজিট ভিসার দাম কত, দুবাইতে এসে ব্যবসা করতে কি কি লাগে, কোন কোন ব্যবসা লাভজনক, সহজে কোন ব্যবসা করা যায়, বাংলাদেশ থেকে দুবাইতে এসে বিজনেস সেট আপ করার জন্য কি কি করতে হয়, এই সকল যাবতীয় প্রশ্নের উত্তর নিয়ে আজকে আমি এই ভিডিওতে কথা বলবো। আশা করি সাথে থাকবেন। আসসালামু আলাইকুম। সংযুক্ত আরব আমিরাতে বসবাসকারী সকল বাংলাদেশি ভাই বোন, পাশাপাশি বাংলাদেশ থেকে যারা আমাকে নিয়মিত দেখেন এবং আজকে এই মুহূর্তে যিনি প্রথমবারের মতো আমাকে দেখছেন, সকলকে Al Sameen Travel Agency আস্থার পক্ষ থেকে আন্তরিক সালাম ও শুভেচ্ছা। সব সময়ের মতো আজও সাথে আছি আমি সেলিম রেজা। আজকে আমি কথা বলবো বাংলাদেশি হিসাবে সংযুক্ত আরব আমিরাতে আপনি কিভাবে আপনার নিজের একটা বিজনেস শুরু করতে পারেন, বিজনেস করতে আপনার কি কি ডকুমেন্টের প্রয়োজন হয়, কত টাকা লাগে এবং কোন কোন ব্যবসা লাভজনক এ বিষয়ে। আশা করছি আমার এই ভিডিওর তথ্যগুলো আপনাদের কাজে লাগবে। যদি আমার কোনো তথ্য, আমার কোনো পরামর্শ যদি আপনাদের কোনো কাজে লাগে এবং পছন্দ হয়, তাহলে আমার একটা রিকোয়েস্ট, আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটন টিপে দিবেন এবং শেয়ার করে দিবেন, যেন আরেকজন ভাই এই ভিডিও দেখার সুযোগ পায় এবং আমিও আপনাদের জন্য বিভিন্ন তথ্যমূলক ভিডিও তৈরি করতে উৎসাহ বোধ করি। তো আসুন আমরা জেনে নিই সংযুক্ত আরব আমিরাতে আপনি কিভাবে একটা ব্যবসা শুরু করতে পারেন। আমরা শুরুতেই যদি শুরু করি, ধরুন আপনি বর্তমানে বাংলাদেশে অবস্থান করছেন, আপনার ইচ্ছা আপনি সংযুক্ত আরব আমিরাতে দুবাইয়ের মতো লাক্সারিয়াস সিটিতে নিজের একটা বিজনেস শুরু করবেন। এই যদি আপনার প্রত্যাশা হয়, আমি আপনাকে welcome জানাচ্ছি। একজন বাংলাদেশি হিসাবে আপনার সিদ্ধান্তটা সঠিক। এখানে বর্তমানে দুবাইতে ব্যবসা করার জন্য অপুরন্ত সুযোগ রয়েছে এবং অনেককে বলতেই শুনবেন দুবাই ব্যবসার জায়গা, ব্যবসা করার জন্য দুবাইকে বেছে নেওয়া উচিত। আমিও তাদের সাথে একমত। দুবাই মূলত ব্যবসা করার জন্য জায়গা, ব্যবসায়ীদের জন্য দুবাই। তো আসুন, এক্ষেত্রে আপনি কি ব্যবসা করবেন, কিভাবে করবেন, কিভাবে শুরু করবেন, আপনার ব্যবসায়িক জার্নিটা কিভাবে শুরু করা উচিত।
আমরা যদি ধরে নিই আপনি এ মুহূর্তে বাংলাদেশে অবস্থান করছেন এবং বাংলাদেশ থেকে দুবাইতে এসে আপনি আপনার নিজের একটা বিজনেস শুরু করতে চান, এক্ষেত্রে আপনার জার্নিটা কেমন হবে? প্রথমত আমি বলে রাখি, আপনার সিদ্ধান্তটা 100% সঠিক নিয়েছেন যদি আপনি দুবাই এসে বিজনেস করতে চান। সেক্ষেত্রে আপনাকে যে কাজটা করতে হবে, আপনি যে যে বিষয়ে পারদর্শী, যে বিজনেসে আপনার অভিজ্ঞতা আছে, আপনি ওই বিজনেসটা প্রথমে ক্যাটাগরাইজ করেন এবং ক্যাটাগরাইজ করার পরে আপনি এখানকার বিভিন্ন প্রতিষ্ঠান, বিভিন্ন এক্সপার্ট ব্যক্তি, আপনার আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব যারা আছে তাদের সাথে পরামর্শ করুন, অথবা আপনি এখন বর্তমান বিভিন্ন চ্যানেলে এই জাতীয় সেবাগুলো যারা প্রদান করে থাকেন তাদের সাথেও আপনি পরামর্শ করে আপনার সিদ্ধান্ত ফাইনাল করুন। এক্ষেত্রে বলে রাখি, আমরা সাপা আল মদিনা টাইপিং সার্ভিস থেকে সংযুক্ত আরব আমিরাতে সকল ধরনের বিজনেস সেট আপের সার্ভিস প্রদান করে থাকি। আপনি যদি মনে করেন আমাদের সাথেও যোগাযোগ করতে পারেন। আসুন প্রথমে বলিনি, আমাদের সার্বিকভাবে বাংলাদেশিদের জন্য সংযুক্ত আরব আমিরাতে কোন কোন বিজনেসগুলো, ব্যবসাগুলো স্বল্প মূলধনে আপনার মিডিয়াম ক্যাটাগরির, স্মল অ্যান্ড মিডিয়াম ক্যাটাগরির কোন কোন বিজনেসগুলো এখানে লাভজনক এবং আমাদের ম্যাক্সিমাম বাংলাদেশিরা যেটার সাথে অন্তর্ভুক্ত আছেন। এর মধ্যে যদি আমি মোটা দাগে বলি যে বিজনেসগুলো এখানে সহজে আপনি শুরু করতে পারেন আপনার স্বল্প মূলধনে, তার মধ্যে আপনি এখানে গ্রোসারি বা মুদি দোকানের ব্যবসা আপনি শুরু করতে পারেন, অথবা আপনি এখানে একটা ক্যাফেটেরিয়া অথবা টি স্টল বিজনেস শুরু করতে পারেন, লন্ড্রি সার্ভিসের বিজনেস শুরু করতে পারেন, আপনি খাবারের দোকান, রেস্টুরেন্ট বিজনেস শুরু করতে পারেন, এখানে টাইপিং সেন্টার বিজনেস আপনি শুরু করতে পারেন, ট্রাভেল এজেন্সির বিজনেস আপনি করতে পারেন, ট্যুরিজম বিজনেস করতে পারেন, ক্লিনিং সার্ভিস কোম্পানি প্রতিষ্ঠা করতে পারেন, রিয়েল এস্টেট ব্রোকারি এই বিজনেসটা আপনি করতে পারেন, রেন্টে কারের বিজনেসটা করতে পারেন, গাড়ির গ্যারেজ, গাড়ির যে বিভিন্ন মেনটেনেন্স গ্যারেজের বিজনেসটা করতে পারেন, একটা টেকনিক্যাল সার্ভিস কোম্পানি আপনি প্রতিষ্ঠা করতে পারেন। এছাড়া আপনারা যারা নিজস্ব হাতের কাজে পারদর্শী, এর মধ্যে ড্রাইভার, রাজমিস্ত্রি, ইলেকট্রিশিয়ান, পেইন্টার, জিপসামের কাজে অভিজ্ঞ অথবা টাইলস মিস্ত্রি, এই কাজগুলো যারা জানেন এবং বাংলাদেশে এই কাজগুলোর ব্যবসার সাথে জড়িত, আপনাদের জন্য এখানে এই বিজনেসগুলোর অপরন্ত সম্ভাবনা রয়েছে। তো আসুন, আমি উপরে যে কয়টা বিজনেসের কথা বললাম, এগুলো আপনি খুব অল্প সময়ে আপনার অল্প মূলধনে এই বিজনেসগুলো এখানে শুরু করতে পারেন। এটার জন্য আপনার খুব বেশি মূলধনের দরকার নেই এবং এগুলো খুবই প্রফিটেবল বিজনেস। আমরা যদি একটু সামারি টানি, আমাদের যারা সংযুক্ত আরব আমিরাতে বাংলাদেশিরা ব্যবসার সাথে জড়িত রয়েছে, শতকরা 80 ভাগের উপরে কেউ না কেউ কোনো না কোনোভাবে এই বিজনেসগুলোর সাথেই জড়িত এবং এই বিজনেসগুলো আপনি শুরু করতে খুব ইজিলি শুরু করতে পারেন, অনেক বেশি মূলধনের দরকার নাই এবং আপনি খুব সহজে এই বিজনেসগুলো আপনি ক্লায়েন্ট সংগ্রহ করতে পারেন এবং বছর শেষে আপনি বেশ ভালো হ্যান্ডসাম প্রফিট করতে পারেন। তবে এই ক্ষেত্রে আমি একটা বিষয় বলে রাখি, অবশ্যই মনে রাখতে হবে, আপনি এই বিজনেসগুলোতে যদি আপনার পূর্বের অভিজ্ঞতা থাকে, আপনার যদি অভিজ্ঞতা থাকে, তাহলে আমি যে কয়টা বিজনেস ক্যাটাগরির উল্লেখ করেছি এর মধ্যে থেকে আপনারা যে কোনোটা বেছে নিতে পারেন। এগুলোর জন্য দুবাইতে সংযুক্ত আরব আমিরাতের যে কোনো সিটিতে আপনি বিজনেসগুলো খুবই সহজভাবে এবং স্বাভাবিক প্রক্রিয়ায় স্বল্প মূলধনে শুরু করতে পারেন এবং ধাপে ধাপে আপনার বিজনেসকে একটা ইন্টারন্যাশনাল লেভেলে নিয়ে যেতে পারবেন। এখন আসুন, আমি ধরে নিচ্ছি উপরে যে বিষয়গুলো বলেছি এর মধ্যে কোনো একটা বিজনেস আপনি শুরু করতে চান অথবা ওই বিজনেসে আপনি একজন অভিজ্ঞ ব্যক্তি, বাংলাদেশে এই বিষয়ে আপনার কাজের পারদর্শিতা রয়েছে অথবা বাংলাদেশে আপনি এই বিষয়ে বিজনেস ছিল, তাহলে আপনি দুবাইতে এসে ওই বিজনেসটা এখানে শুরু করতে হলে আপনাকে কি কি করতে হবে। প্রথমে আপনি যদি ব্যবসার উদ্দেশ্যে দুবাইতে আসতে চান, আপনার সকল সিদ্ধান্ত নেওয়ার পরে আপনাকে এখানে যে কাজটা করতে হবে, প্রথমে একটা ভিজিট ভিসা অথবা একটা ট্যুরিস্ট ভিসা সংগ্রহ করতে হবে। আপনি যখন একটা ট্যুরিস্ট বা বিজনেস ভিসা সংগ্রহ করবেন, তখন আপনি সংযুক্ত আরব আমিরাতে এসে আপনার ওই রিলেটেড বিজনেসের দু তিনটা প্রতিষ্ঠান, আপনার পরিচিত কারো বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন অথবা বিভিন্ন যে কোম্পানিগুলোর সাথে আপনি ঘুরে দেখবেন, আপনি 2, 4, 5, 10 দিন দেখবেন এবং বিভিন্ন কনসালটান্সির সাথে আপনি কনসাল্ট করবেন যে কিভাবে আপনি সেটা করতে পারেন। যখন আপনার মোটামুটি এখানে একটা রিভিউ হবে এবং একটা আইডিয়া আসবে, আপনি যখন সকল কিছু ঠিকঠাক বুঝলেন এবং আপনি যে সিদ্ধান্ত নিয়ে এসেছেন তার সাথে আপনি সকল কিছুর ম্যাচ করবে, তখন আপনি চাইলে এই বিজনেসের জন্য প্রাথমিক যাত্রা শুরু করতে পারেন। প্রথম যাত্রায় আপনাকে কি করতে হবে? প্রথমে আপনি এই বিজনেসের জন্য যে কাজটা করতে হবে, প্রথম আপনার কিছু কোম্পানির নাম আপনি সিলেক্ট করে নেবেন। এক্ষেত্রে মনে রাখবেন, আপনি যদি পরবর্তীতে কোথাও যদি প্রতারিত বা আপনি ধরা না খেতে চান, তাহলে কিছু জিনিস আগে থেকে সেট করে রাখবেন। আপনার নাম কোম্পানির যে নামে করতে যাচ্ছেন সেই নামে আপনার নামগুলোর একটা তালিকা তৈরি করবেন। অবশ্যই অ্যারাবিক নাম হতে হবে। অ্যারাবিক নাম যদি না হয়, ইংলিশ নামে আপনাকে এক্সট্রা টাকা প্রদান করতে হতে হবে। আপনার একটা কন্ট্রাক্ট নাম্বার সংগ্রহ করবেন, যেটা আপনার রেজিস্ট্রেশন প্রক্রিয়া খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে পরবর্তীর জন্য। এবং আপনার একটা ইমেল আইডি ক্রিয়েট করে নেবেন, যেটা আপনার কোম্পানি ফর্ম করার ক্ষেত্রে প্রয়োজন। আমাদের অনেকে এই কাজটা করেন না বিদায় তখন বিভিন্ন জন, বিভিন্ন ব্যক্তি, বিভিন্ন প্রতিষ্ঠানের কাছে ওনারা ধরা থাকে। তো সেক্ষেত্রে এগুলো আপনি প্রথমত হচ্ছে নিজে ক্রিয়েট করে নেবেন। তারপর আপনি এখানে যে কোনো প্রতিষ্ঠান যারা এই সার্ভিসগুলো দিয়ে থাকে, বিভিন্ন কনসালটেন্সি সেন্টার, টাইপিং সেন্টার, এদের সাথে আপনি যোগাযোগ করবেন। এক্ষেত্রে মনে রাখবেন, আপনি চাইলে নিজে নিজেও এই কাজটুকু করতে পারেন। এখানে আমের সেন্টার নামক কিছু প্রতিষ্ঠান রয়েছে যারা এই ক্ষেত্রে এই সুবিধাগুলো দিয়ে থাকে, ওয়ান স্টপ সার্ভিস সুবিধা দিয়ে থাকে। তবে এখানে আপনার প্রাথমিকভাবে অভিজ্ঞতার অভাব, দক্ষতার অভাব অথবা যোগাযোগ করার ভাষাগত কিছু সমস্যার জন্য আপনি হয়তো ওইখান থেকে ভালোভাবে আপনার যে কাঙ্ক্ষিত সেবাটা নাও পেতে পারেন। সেক্ষেত্রে আপনার হয়তো দীর্ঘসূত্রিত হতে পারে, ভুল হতে পারে অথবা খরচ বেড়ে যেতে পারে। তো এক্ষেত্রে আপনি যেটা করবেন, আমাদের বাংলাদেশি বেশ কিছু কনসালটেন্সি সেন্টার রয়েছে, টাইপিং সেন্টার রয়েছে, তাদের সাথে যোগাযোগ করে তাদের পরামর্শ নিয়ে অথবা তাদের সহযোগিতা নিয়ে আপনি চাইলে আপনার এই কোম্পানির রেজিস্ট্রেশন প্রক্রিয়ার যাত্রাটা শুরু করতে পারেন। তবে সেক্ষেত্রে প্রতিষ্ঠান, ব্যক্তি সকল কিছু বুঝে শুনে কথাবার্তা বলে আপনি ভেঙে চুরে ফাইনালাইজ করে নেবেন। আর যদি আপনি মনে করেন ইংরেজি ভাষা অথবা হিন্দি ভাষার যে কোনো একটাতে আপনি যদি পারদর্শী হন, আপনি চাইলে নিজে নিজেও কাজটুকু করতে পারেন। প্রথম আপনি কোম্পানির জন্য নাম সিলেক্ট করে রাখবেন এবং আপনার যে ডকুমেন্টগুলো লাগবে, আপনি আসার সময় যে ভিজিট ভিসা, ওই ভিসার কপি, আপনার পাসপোর্টের কপি এবং আপনার এক কপি ছবি প্রয়োজন হবে। আপনার একটা ইমেল আইডি, একটা কন্ট্যাক্ট নাম্বার, মোবাইল নাম্বার আপনার প্রয়োজন হবে। সেক্ষেত্রে আপনি এখানে প্রথম দিকে এসে আপনার হয়তো আইডি নেই, আপনি মোবাইল নাম্বার নাও নিতে পারেন। সেক্ষেত্রে আপনি যে কারও একটা মোবাইল আইডি ইউজ করে একটা মোবাইল নাম্বার আপনি নেবেন, পরবর্তীতে সেটা আপনি আপনার নামে কনভার্ট করে নিতে পারবেন। ফার্স্ট আপনি কোম্পানির নাম সিলেক্ট হওয়ার পরে আপনি যে প্রথম কাজটা হবে, আপনার এটাকে বলা হয় ইনিশিয়াল অ্যাপ্রুভাল। আপনার কোম্পানির নাম এবং আপনার ব্যবসার ধরন অনুযায়ী আপনি কোন ব্যবসা করবেন ওই ধরন ঠিক করে আপনার প্রাথমিক কাজ হচ্ছে ইনিশিয়াল অ্যাপ্রুভালটা হয়ে গেল। আপনি বলে রাখি, এই কাজগুলো ধাপে ধাপে করতে পারবেন এবং পুরো কাজ শেষ করতে আপনার এক সপ্তাহের মধ্যে আপনার সকল কাজ সম্পন্ন হয়ে যাবে। আপনার যখন ইনিশিয়াল অ্যাপ্রুভাল পেয়ে গেলেন, তখন দ্বিতীয় ধাপে আপনার যে জিনিসটা লাগবে, আপনার অফিস ভাড়ার চুক্তিপত্র লাগবে, যেটাকে এখানে ইজারি বলা হয়। তো আপনি ইনিশিয়াল অ্যাপ্রুভাল বা কোম্পানির বা ব্যবসার নামের যদি অ্যাপ্রুভাল না থাকে, তাহলে আপনি ইজারি বা অফিস ভাড়ার চুক্তিপত্র করতে পারবেন না। তো এক্ষেত্রে এই অফিস ভাড়ার চুক্তিপত্রটা আপনি যদি মনে করেন যে আমি ফিজিক্যাল একটা অফিস নিব, তাহলে আপনি লোকেশান, এরিয়া দেখে আপনি একটা আপনার প্রয়োজনীয় বিজনেস সাথে প্রয়োজনীয় একটা ফিজিক্যাল অফিস ভাড়ার চুক্তি সম্পাদন করে আপনি ইজারিটা সংগ্রহ করবেন। আর যদি মনে করেন এই মুহূর্তে আপনার অফিস দরকার নেই, সেক্ষেত্রেও ব্যবস্থা রয়েছে। এখানে অনেকগুলো পদ্ধতি রয়েছে, ভার্চুয়াল ইজারি রয়েছে, কন্ট্রাকচুয়াল ইজারি রয়েছে। আপনি সেক্ষেত্রে যে কোনো বিজনেস সেন্টারের সাথে যোগাযোগ করবেন। তবে এক্ষেত্রে একটা জিনিস বলে রাখি, আপনি কোম্পানি ইনিশিয়াল অ্যাপ্রুভালের সময় আপনাকে কয়েকটা জিনিসের ব্যাপারে সিদ্ধান্ত নিতে হবে, যেটা আমার অন্য একটা ভিডিওতে আমি ইন ডিটেলস বলেছি। সেক্ষেত্রে আপনি কোম্পানিটার ধরনও সিলেক্ট করতে হবে। আপনি কি এখানে সোল প্রোপ্রাইটরশিপ বিজনেস কোম্পানি গঠন করবেন, নাকি পার্টনারশিপ করবেন, নাকি প্রাইভেট লিমিটেড করবেন, এই তিন ফর্মে রয়েছে। এটার উপরে বেস করে আপনার রেজিস্ট্রেশনের কস্ট আসবে। এবং আপনি এখানে যদি কোনো বিজনেস শুরু করতে চান, এখন নিয়ম চেঞ্জ হচ্ছে, পূর্বের মতো কোনো লোকাল মানে আরবির প্রয়োজন এখন নেই। আপনার বেশ কিছু ব্যবসা রয়েছে যেখানে আপনি লোকাল ছাড়া 100% আপনার ওনারশিপে আপনি আপনার কোম্পানি গঠন করতে পারেন। কিছু ক্ষেত্রে আপনি লোকালকে রাখতে পারেন শেয়ার পার্সেন্টেজ দিয়ে, এবং কিছু ক্ষেত্রে আপনি ওকে এজেন্ট হিসাবে রাখতে পারেন। এটা আপনার ব্যবসার ধরন, আপনার ফিউচার চিন্তাভাবনার সাথে আপনি কথা বলে অভিজ্ঞ কারো গাইডলাইন নিয়ে এই সিদ্ধান্তটা নেবেন।
যখন আপনি অফিস ভাড়ার চুক্তিপত্র সম্পাদন করলেন, এরপর আপনি গিয়ে এটা সাবমিট করার পরে আপনার পেমেন্ট বাউচার, এখানে আপনার কোম্পানি, যে কোম্পানিগুলোর অ্যাক্টিভিটিস, কী কী কাজ আপনি করবেন আপনার কোম্পানি থেকে, এগুলো নির্ধারণ করার পরে আপনার একটা পেমেন্ট বাউচার আসবে, মানে আপনার কোম্পানির রেজিস্ট্রেশন ফি কত আসবে, এটাকে পেমেন্ট বাউচার বলে। আপনি যখন এই পেমেন্টটা পে করবেন তখন আপনার লাইসেন্স অ্যাপ্রুভ হয়ে যাবে। তবে এই ক্ষেত্রে আপনার কোম্পানির, আপনার ব্যবসার নেচার অনুযায়ী অন্যান্য সংশ্লিষ্ট অথরিটির অনুমোদন নিতে হবে। সেটা কেমন একটু উদাহরণ দিয়ে বলে দিই। যদি আপনি কোনো ট্রাভেল এজেন্সি করেন, এই লাইসেন্স করাকালীন সময় আপনাকে এখানকার সিভিল এভিয়েশনের অনুমোদন নিতে হবে। আপনি যদি একটা ক্যাফেটেরিয়া করেন তাহলে আপনাকে এখানকার বলদিয়া, that means মিউনিসিপ্যালিটির থেকে আলাদা করে আপনাকে একটা অনুমোদন নিতে হবে, অথরিটি, এটা সাথে রিলেটেড। মনে রাখবেন, আপনি যে প্রতিষ্ঠান বা যার মাধ্যমে কাজটা করতেছেন সে যেন এ বিষয়ে অনেক বেশি এক্সপার্ট হয়, ভালো জানাশোনা হয়, না হলে ওর জানার দুর্বলতার জন্য আপনি ইন ফিউচারে বিপদে পড়বেন। এক্ষেত্রে আপনাদেরকে বলে রাখি, আপনারা যারা আমার এই ভিডিও দেখে সংযুক্ত আরব আমিরাতে ব্যবসা করার জন্য উদ্যোগ নেবেন, অবশ্যই ভালো শিক্ষিত, প্রশিক্ষিত এবং ভালো জানে অভিজ্ঞতা সম্পন্ন কারো কনসালট্যান্টের আপনার পরামর্শ আপনি নেবেন। এরপর আপনার লাইসেন্স অ্যাপ্রুভাল হওয়ার পরে আপনার একটা ইমিগ্রেশন কার্ড, কোম্পানির কার্ডটা, ইমিগ্রেশন কার্ডটা আপনাকে অবশ্যই করতে হবে, যেটা দিয়ে আপনার কোম্পানির যাবতীয় ইমিগ্রেশন রিলেটেড কাজ হবে। এরপর হচ্ছে আপনার সিগনেচার কার্ড, যেটা আলটিমেটলি আপনার কোম্পানির মালিকানা নির্ধারণ করে, ওই সিগনেচার কার্ডটা আপনাকে করতে হবে। এই করার পরে আপনার পরিপূর্ণ একটা কোম্পানির রেজিস্ট্রেশন প্রক্রিয়া শেষ। এরপর আপনি যদি মনে করেন ওই কোম্পানির মালিক হিসাবে আপনি আপনার ভিসা লাগাবেন, তাহলে আপনি এখানে ইনভেস্টর ভিসা লাগাতে পারবেন। আপনার বর্তমানে কিছু সংশোধিত নিয়ম এসেছে। আগে একটা কোম্পানিতে দুইজনকে ইনভেস্টর ভিসা, যেটাকে পার্টনার ভিসা বলে থাকি, করা যেত। বর্তমানে একটা মাত্র ইনভেস্টর ভিসা হয়। এরপর আপনার কোম্পানির রেজিস্ট্রেশন যাবতীয় কাজ সম্পন্ন। এখন আপনি যেটা করবেন, আপনার এই কোম্পানিতে কর্মী নিয়োগের প্রক্রিয়া শুরু করবেন। সেক্ষেত্রে আপনাকে এখানকার লেবার অফিস থেকে কোটা অ্যাপ্রুভাল নিতে হবে, নিয়ে পরবর্তী ধাপে ধাপে আপনি আদার কাজগুলো করবেন। তারপরে আপনার মার্কেটিং, সেলস, আপনি যে বিজনেস শুরু করবেন ওই বিজনেসে আপনি মার্কেটিং, আপনার অফিস কার্যক্রম শুরু করবেন। এই হচ্ছে আপনার একটা কোম্পানি সেট আপের যাবতীয় ফর্মালিটিস। এরপর থেকে আপনি আপনার ব্যবসা অগ্রগতির জন্য, ব্যবসার প্রবৃদ্ধির জন্য আপনার মেধা, প্রজ্ঞা, আপনার টিম নিয়ে কাজ করবেন। সেরপরে আপনি এই বিষয়, পরবর্তী বিষয়গুলো নিয়ে আমি আরও একটা ভিডিওতে অন্য সময় কথা বলবো। তাহলে যদি বলি, আমার শেষ কথা, যদি আমাকে প্রশ্ন করেন কোন বিজনেসটা লাভজনক, আমি আপনাদেরকে বলবো, যদি আপনাদের ব্যক্তিগত হাতের কাজের কোনো অভিজ্ঞতা থাকে, ওই রিলেটেড বিজনেসগুলো শুরু করাই দুবাইয়ের জন্য সবচেয়ে উত্তম। ওই ক্ষেত্রে আপনি খুব দ্রুত দ্রুত আপনার বিজনেসে লাভবান হতে পারবেন। তো ইনশাল্লাহ যারা প্রস্তুতি নিচ্ছেন সংযুক্ত আরব আমিরাতে এসে নিজস্ব একটা বিজনেস তৈরি করার জন্য, আপনাদের জন্য অগ্রিম শুভকামনা থাকলো। এবং সাথে এটুকু বলে রাখি, আপনারা যারা যদি মনে করেন আপনাদের এই ব্যবসায়িক জার্নিতে কোনো সহযোগিতা দরকার, তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। Al Sameen Travel Agency and Safa Al Madina typing centre থেকে আমরা এই জাতীয় সকল সেবা দিয়ে থাকি। আমরা যদি বলি, আপনি বাংলাদেশ থেকে আসা থেকে এখানে আপনার স্বপ্নের বিজনেস শুরু করা পর্যন্ত যাবতীয় সেবা আপনি একই ছাদের নিচে আমাদের কাছ থেকে পাবেন। ইনশাল্লাহ ভালো থাকা হয় যেন। আল্লাহ হাফেজ।